মোস্তাফিজের দুর্দান্ত বল চোখে না দেখে আউট কে এল রাহুল। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চেন্নাইয়ের জার্সিতে অভিষেক ম্যাচের মতোই আজ লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে ভয়ঙ্কর রূপে আবারও ফিরেছে মোস্তাফিজ। আইপিএলের ৩৯তম ম্যাচে আবারও লখনৌ সুপার জায়ান্টসের মুখোমুখি হয়েছে মোস্তাফিজের চেন্নাই সুপার কিংস। আর এদিন টসে হেরে ব্যাট করতে নেমে শুরুটা ভালো না হলেও চেন্নাইয়ের অধিনায়ক একাই দলকে এগিয়ে নিয়ে যান। আর এই ম্যাচে ঋতুরাজ ৬০ বলে খেলেন ১০৮ রানের দুর্দান্ত ইনিংস এবং শিবম দুবের ২৭ বলে ৬৬ রানের দুর্দান্ত ইনিংসের উপর ভর করে নির্ধারিত ২০ ওভারে ৪ উইকেট হারিয়ে চেন্নাই সুপার কিংস সংগ্রহ করে ২১০ রান। আর এই রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে দেখে শুনে খেলতে থাকে কে এল রাহুলের লখনৌ সুপার জায়ান্ট। তবে এই ম্যাচের পঞ্চম ওভারে মোস্তাফিজ দেখালেন তার বোলিং নৈপুণ্য। প্রথম বল ৪ দিয়ে শুরু করলেও ফিজের সোলোয়ার কাটারের ভেলকিতে পরাস্ত হয়ে যায় কে এল রাহুল। রান্দা উইকেটে খেলতে এসে অফ অঞ্চলে ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান লখনৌ সুপার জায়ান্টসের অধিনায়ক কে এল রাহুল। এই ম্যাচে ফিজ প্রথম ওভারে দেখালেন তার দুর্দান্ত বোলিং নৈপুণ্য। তো দর্শক, আজকের ম্যাচে মোস্তাফিজের প্রথম ওভারেই এমন বোলিং দেখে আপনাদের মতামত কি তা জানিয়ে দিবেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।